বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে সংসদে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর নিয়ে করা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অসম্মানজনক ও কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে আজ হাটগোবিন্দপুর কলেজ গেটে একটি প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরমেশ্বর কোনার, যুব সভাপতি সৌভিক পান, অঞ্চল সভাপতি বুদ্ধদেব নায়ক, ব্লকের ছাত্রনেতা অর্ণব দত্ত সহ দলীয় অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং ব্লক ও কলেজ তৃণমূল ছাত্র পরিষদের কর্মীবৃন্দরা।
আপনারা সকলেই ইতিমধ্যেই অবগত হয়েছেন যে আমাদের ভারতীয় সংবিধানের জনক বাবা সাহেব ডাক্তার বি আর আম্বেদকর, তার প্রতি আমরা যেভাবে সম্মানশীল, শ্রদ্ধাশীল, সেই জায়গায় আজকে আমাদের আঘাত লেগেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি তার প্রতি যে কুরুচিকর মন্তব্য করেছেন, অশালীন মন্তব্য, তার প্রতিবাদেই আজকে আমরা ছাত্র সমাজ সমাবেত হয়েছি এবং তীব্রভাবে সেই যে কুরুচিকর মন্তব্য, তার প্রতিবাদে আমরা এক হয়েছি আজকে। মূলত আজকে বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এবং সেই সঙ্গে হাটগোবিন্দপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সকল সদস্যদেরকে নিয়ে একত্রিতভাবে আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ করলাম।
কি বার্তা দিলেন আজকে প্রতিবাদ সভা থেকে আজকে?
দেখুন, বার্তা বলতে আপনারা সবসময় লক্ষ্য করেছেন যে বিজেপির যে সাম্প্রদায়িক হানাহানি, যেভাবে মানুষের প্রতি কাদা ছোড়াছুড়ি, যেভাবে ন্যাক্কারজনক মন্তব্য, কুরুচিকর মন্তব্য, তার প্রতিবাদে আমরা বারবারই সোচ্চার হয়েছি, এবারেও সোচ্চার হলাম। দেখুন, আমাদের মূলত মন্তব্য একটাই যে কেন্দ্রের মধ্যে যেটা বর্বর সরকার চলছে বিজেপি নামক, সেই সরকারটাকে উপড়ে ফেলতে হবে। অতএব এই বার্তা আমরা আগেও দিয়েছি, আজও দিচ্ছি, আগামী দিনেও আমরা আমাদের লড়াইয়ে একদম স্পষ্ট থাকব। কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা একটা সুস্থ গণতান্ত্রিক সরকার চাই।
হাটগোবিন্দপুর থেকে সৌমেন্দ্রনাথ দাসের রিপোর্ট, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।